أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. آخر الآية. সম্মানীয় উপস্থিতি, প্রিয় দর্শক শ্রোতা, আমি কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতে রব্বুল আলামিন আমাদের ইসলামকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসাবে উল্লেখ করেছেন। ইসলাম একটি ধর্ম, এটা শুধু কি রিলিজিয়ন? এ ব্যাপারে নিজেই আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট তাফসির করলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার নিকট একমাত্র পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম, জীবন বিধানের নাম হলো ইসলাম। এখানে দিন বলতে জীবন প্রণালী, জীবন বিধানকে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন এই দিনকে মানুষের জন্য একটি জীবন পদ্ধতি বলে দিলেন। জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবন, মাথা থেকে পা পর্যন্ত মানুষের জীবন, লাইফস্টাইল, মানুষের জীবন প্রণালী কিভাবে চলবে, মানুষের সকল বিষয়ে স্পষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। মানুষের আয় কেমন হবে, ব্যয় কেমন হবে, জীবনে বেঁচে থাকা কেমন হবে, মৃত্যুটা কেমন হবে, মানুষের সকল ডিরেকশন ইসলাম কর্তৃক নিতে হবে। আমি যখন ইসলাম মেনে নিয়েছি, আমি মুসলিম বলে দাবি করেছি, সো আমাকে ইসলামী সকল রুলস মেনটেন করে চলতে হবে। ইসলামের সকল বিধি নিষেধগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করে চলতে হবে। তা নাহলে নিজেকে মুসলিম বলে দাবি করা উচিত হবে না। একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা একজন ব্যক্তি হিসাবে রব্বে কারিম যে মহান উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, সে মহান উদ্দেশ্য বাস্তবায়ন করে যেতে হবে। এমনিতেই চলে গেলে চলবে না। আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ ঈমান আনবে আর বলবে আমি ঈমান এনেছি, আল্লাহ বলছেন আমি তাকে এমনি এমনি ছেড়ে দেব না, তাকে পরীক্ষা করা হবে। পরীক্ষা করে বোঝাই দিয়ে দেওয়া দিতে হবে, পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে এবং তাকে রেজাল্ট শো করতে হবে। কারণ আমলনামা আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে দেবেন। আমলনামা স্পষ্ট করে মানুষ দেখতে পাবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা ওয়াকাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা যা তুমি অর্জন করেছ। আমরা এই আমলনামার উপর ডিপেন্ড করেই আমরা শেষ নিবাস পেয়ে যাব। যার আমল ভালো হবে সে জান্নাত পাবে, যার আমলনামা খারাপ হবে সে তো জাহান্নামে যাবেই। দুনিয়ার জীবন এটা এমনি এমনি নয়, এটা একটা পরীক্ষা কেন্দ্র। আপনাকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে পদে আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হওয়া লাগতে পারে, আপনাকে বিভিন্ন ট্রাজেডি শো করা লাগতে পারে। এই সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে আর তার সকল বিধি নিষেধ তিনি যা আদেশ করেছেন তাহা সঠিকভাবে মেনে চলা এবং তিনি যা নিষেধ করেছেন তা সঠিকভাবে মেনে নিয়ে এগুলো সকল পরিস্থিতিতে মোকাবেলা করে আল্লাহ তাআলার একান্ত অনুগত বান্দা হিসেবে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা কখন কবে যাব আমরা জানি না। এই জন্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তেই আল্লাহ তাআলার একজন খাস ইবাদতকারী হিসাবে প্রস্তুত থাকতে হবে। আমরা যেন মৃত্যু যখনই হোক না কেন আমরা যেন ঈমান ও আমলের সাথে মরতে পারি, এটা আমাদের খেয়াল করা উচিত।